আজকে আমরা নবম দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সেট ফাংশন অধ্যায়ের 31 পৃষ্ঠায় অনুশীলনী একের মূলত পার্ট 10 শুরু করে যাচ্ছি। সো আজকে ক্লাসে মূলত আমরা দুটি অঙ্কের সমাধান করব। আর ক্লাসটি শুরু করার আগে আমি সবাইকে একটু বিষয় রিকোয়েস্ট করব, যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো চলো আমরা ক্লাসটি শুরু করি। আজকের ক্লাসে মূলত আমরা দেখো আমি এখানে দুটি অঙ্ক লিখে রেখেছি। মূলত এই অঙ্ক দুটি হচ্ছে সেট গঠন পদ্ধতি আছে, এটাকে আমাদের সেট তালিকায় কনভার্ট করতে হবে। তো ফার্স্ট অফ অল আমরা গয়ের অ্যান্সার করবো। দেখো গ নাম্বার আছে কি, x belongs to N such that x 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক, সেটটিকে তালিকা পদ্ধতিতে কনভার্ট করতে বলছে, প্রকাশ করতে বলছে। তো ফার্স্ট অফ অল আমরা এখানে কি করবো, শুরুতেই লিখবো ধরি বা মনে করি, ধরি এ ইকুয়াল লিখলাম x belongs to N such that x comma 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। দেখো আমি শুরুতে লিখলাম ধরি। এখন একটা বিষয় লক্ষ্য করো, এখানে যে সংখ্যাগুলো হবে 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক যে সংখ্যাগুলো হবে সেই সংখ্যাগুলো অবশ্যই হবে স্বাভাবিক সংখ্যা। সেজন্য আমরা লিখবো এখানে n equal, এখানে n equal হচ্ছে কি 1 2 3 4 5 6 7 ডট ডট, এরকম একাধিক সংখ্যা এখানে আছে। তো আমাদের এখানে মূলত দুটি কন্ডিশন, একটা হচ্ছে x সেই সংখ্যাগুলো হবে 36-এর গুণনীয়ক এবং আরেকদিকে বলা আছে এবং 6-এর গুণিতক, অর্থাৎ দুইটি কন্ডিশন এখানে আমাদের শর্ত পূরণ করতে হবে। তো আমরা ফার্স্ট অফ অল লিখবো 36-এর গুণনীয়কগুলো লিখে কি কি। এখন একটা বিষয় আমি আগে তোমাদেরকে হয়তো বলেছি, আবারও বলতেছি, গুণনীয়ক কোনটা আর গুণিতক কোনটা। যেমন আমি যদি বলি 10-এর গুণনীয়ক কি, 10-এর গুণনীয়ক হচ্ছে এই 10কে কি কি দ্বারা ভাগ করা যায়, অর্থাৎ 10কে 1 দ্বারা ভাগ করা যায়, 10কে 2 দ্বারা ভাগ করা যায়, 10কে 5 দ্বারা ভাগ করা যায়, 10কে 10 দ্বারা ভাগ করা যায়। এগুলোই হচ্ছে 10-এর গুণনীয়ক। এবার আসি আমি যদি বলি 10-এর গুণিতক কি, 10-এর গুণিতক হবে প্রতিবার 10 10 করে বাড়বে, অর্থাৎ 10-এর গুণিতক 10 নিজে প্রথমে, তারপর হবে 20, তারপর হবে 30, তারপর 40 এবং অসংখ্য সংখ্যা হতে পারে। অর্থাৎ গুণিতকের বেলায় there is no limit, যদি লিমিট না দেওয়া থাকে তাহলে কোনো লিমিট নাই, এরকমই করে 40, 50, 60, 70, 80, 90, 110 এরকম হতেই থাকবে। সেটা হচ্ছে গুণনীয়ক এবং গুণিতকের পার্থক্য। এখন দেখো এখানে আমাদের মূলত বলছে 36-এর গুণনীয়ক। তো 36-এর গুণনীয়কগুলো আমরা লিখবো, 36-এর গুণনীয়ক সমূহ। তো 36-এর গুণনীয়ক কি? 36কে 1 দ্বারা ভাগ করা যায়, এই জন্য 1 হবে। 36কে 2 দ্বারা ভাগ করা যায়, 18 দুগুণে 36, 2 হবে। 36কে 3 দ্বারা ভাগ করা যায়, 3 বারং 36, 3 হবে। 36কে 4 দ্বারা ভাগ করা যায়, 4 নং 36। 36কে 5 দ্বারা ভাগ করা যায় না, সো 5 হবে না। 36কে 6 দ্বারা ভাগ করা যায়, 6 হবে। 7 দ্বারা ভাগ করা যায় না, 8 দ্বারা ভাগ করা যায় না, 9 দ্বারা ভাগ করা যায়, 4 নং 36। 10 দ্বারা ভাগ করা যায় না, 11 দ্বারা ভাগ করা যায় না, 12 দ্বারা ভাগ করা যায়, 12 হবে। তারপর 18 দ্বারা ভাগ করা যায়, 18 হবে। তারপর 36কে 36 দ্বারা ভাগ করা যায়। এগুলো হচ্ছে 36-এর গুণনীয়ক সমূহ। এবার আমাদের আরো একটা কন্ডিশন আছে এবং বলছে 6 এর গুণিতক। এবার লাগবে 6 এর গুণিতক, 6 এর গুণিতক সমূহ। এখন 6 এর গুণিতক কি কি দেখো, আমি আগেই বলছি 6 এর গুণিতক বলে 6 নিজে হবে, প্রথমে 6 হবে, তারপর 6 এর পরে কত, আবার 6 বাড়বে, 6 আর 6 12, তারপর হবে 18, 18-র পর আবার 6 অ্যাড করলে হয় 24, 24-এর পর আবার 6 অ্যাড করলে হয় 30, 30-র পর 6 অ্যাড করলে হয় 36। এখন আমরা আর লিখবো না, কারণ আর লেখার আমাদের দরকার নেই, কারণ আমাদের আগেরটা যে 36 গুণিতক সর্বোচ্চ সংখ্যা আছে 36, এজন্য আমাদের 36-এর পর আর লিখতে হবে না। এখানে তুমি লিখলে লিখতে পারো, there is no problem, কিন্তু না লেখলেও there is no problem. So এখন আমরা দেখো এখানে বলছে শর্ত দুটি, একটা হচ্ছে x belongs to n, অর্থাৎ x হচ্ছে n এর উপাদান সংখ্যা, যাহা সেই সংখ্যাগুলো হবে 36 এর গুণিতক হতে হবে। আবার এখানে আরো একটা শর্ত বলছে সেই সংখ্যাগুলো আবার 6 এর গুণিতক হতে হবে। এখন এই সংখ্যাগুলোর ভিতরে যেই সংখ্যাগুলো মিল আছে সেটাই হবে। অতএব আমরা লিখতে পারি, অতএব নির্ণয় সেট লিখে দিই আমি এখানে, অতএব নির্ণয় সেট এ সমান সমান, এখানে আমরা দেখো এই দুইটি সেটের ভিতরে আমাদের কোনটা কোনটা মিল আছে সেটা হবে। এই 6 এখানে আছে, এখানে আছে, সো 6 হবে। তারপর এখানে আছে 12, এখানেও 12 আছে, 12 হবে। তারপর এখানে আছে 18, এখানেও 18 আছে, 18 হবে। তারপর আছে এখানে 36, এখানেও 36, 36 হবে। আর কোনো সংখ্যা এখানে হবে না, কারণ এখানে আমাদের দুটি শর্ত, অর্থাৎ যেই সংখ্যাগুলো 36 গুণিতক সেগুলো থেকে আবার 6 এর গুণিতক হতে হবে। এজন্য এই দুটি থেকে যেই সংখ্যাগুলো এখানে কমন আছে, মিল আছে, সেই সংখ্যাগুলোই হবে। এটাই হচ্ছে আমাদের এখানের আনসার। তবুও তোমাদের যদি বুঝতে সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি আমার পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করবো নেক্সট টাইমে বুঝিয়ে দেওয়ার। দেন এবার আমরা আমরা ঘয়ের সমাধান করব। ঘ নম্বরে দেখো কি আছে, এটা নিয়মের অঙ্ক আমি আগে করে এসেছি, উদাহরণ করেছি এবং খ নম্বরও ছিল, তবু আবার দেখাচ্ছি। X belongs to N, x হচ্ছে এন এর উপাদান সংখ্যা, যেন সেই সংখ্যাগুলোর ঘন করলে 25 অপেক্ষায় বড় হবে এবং চারতম সূচক অর্থাৎ সেই সংখ্যাগুলোর x to the 4 পাওয়ার করলে কি হবে 264, অর্থাৎ 240 অপেক্ষায় ছোট হতে হবে। সেই সংখ্যাগুলো আমাদের এখান থেকে খুঁজে বের করতে হবে। এখন একটা বিষয় লক্ষ্য করে, এখানে আছে n যেহেতু, সো আমরা ফার্স্ট অফ অল এটাকে ধরে নেব, ধরি বা মনে করি, ধরি লিখলাম B set equal x belongs to n such that x cube 25 এবং x 464, sorry এখানে সেকেন্ড ব্র্যাকেট হবে। এখানে একটা বিষয় লক্ষ্য করো, এখানে আমাদের যেহেতু স্বাভাবিক সংখ্যা, সো আমরা শুরুতে লিখে নেব এখানে n equal 1 2 3 4 5 6 7 dot dot, এরকম একাধিক সংখ্যা হতে পারে, অসংখ্য সংখ্যা। তো আমরা শুরুতেই লিখবো x equal 1 হলে এখানে কি আছে দেখো x cube, so আমরা এখানে x cube দেব, ইকুয়াল 1 এর উপরে কিউব দিলে কি হয় 1ই হয়। এখানে কি চিহ্ন আছে গ্রেটার দেন 25 এবং x to the power 4 sorry equal 1 এর পাওয়ার 4 ইকুয়াল 1 এর পাওয়ার 4 1ই হয়, যা 264 অপেক্ষা ছোট হতে হবে, ছোটই আছে। এখন দেখো দুটি শর্ত, এখানে হতে হবে এই ঘনর হতে হবে 25 অপেক্ষায় বড়, কিন্তু হয়ে গেছে ছোট, সো এটা এই শর্ত মানতেছে না, আমরা এখানে কেটে দেবো হবে, ঠিক আছে। আর এখানে ক্ষেত্রে দেখো 264 অপেক্ষা হতে হবে ছোট, সো অন তো অবশ্যই ছোট, এখানে ছোটই আছে। আবার আমরা বের করবো x equal 2 হলে x cube সমান সমান 2 উপরে কিউব দিলে কত হয়, 2 উপরে কিউব মানে তোমরা হয়তো অনেকে এটা গোলাই ফেলাও, অনেকে 2 আর 3 গুণ করে দেয়, পাওয়ার এবং ভিত্তি গুণ করে দেয়, এটা হবে না। 2 ভিত্তিক 3 অর্থাৎ 2 এখানে কয়বার তিনবার, 2 তিনবার গুণ করলে হয় 8, যাহা 25 অপেক্ষায় হতে হবে বড়, কিন্তু হয়ে গেছে কি ছোট, সেটাও আমরা কেটে দেব। এবং x4 equal দেখো এখানে x এর জায়গায় আমরা কত বসাবো 2 বসাবো, 2 এর পর 4 দিলে কত হয়, অর্থাৎ 2 চারবার গুণ করলে হয় 16, 16, যাহা 264 অপেক্ষা হতে হবে ছোট, ছোট আছে, সেটা কাটার দরকার নেই। এবার হচ্ছে x equal 3 হলে x cube সমান সমান 3 উপরে কিউব, 3 উপরে কিউব দিলে কত হয় 3, তিনবার গুণ, অর্থাৎ 27 হয়, যাহা হতে হবে 25 অপেক্ষায় বড়। দেখো এখানে 25 অপেক্ষায় বড়ই আছে, সো এটা কাটার দরকার নাই। এবং x 4 সমান সমান 3 পাওয়ার কিউব, অর্থাৎ সরি 3 পাওয়ার 4, 3 পাওয়ার 4 দিলে কত হয়? 3 3 9, 3 9 27, 3 27 81, 81, যাহা 264 অপেক্ষায় ছোট আছে। এবার x equal 4 হলে x cube সমান সমান 4 এর পাওয়ার কিউব, 4 4 16, 4 16 64, 64, যা 25 অপেক্ষা হতে হয় বড়, বড় আছে, এটা কাটার দরকার নেই। এবং x 4 সমান সমান 4 এর পাওয়ার 4 সমান, দেখো এখানে 4 এর পাওয়ার 4 মানে হচ্ছে 4 চারবার গুণ, 4 চারবার গুণ করলে কত হয় দেখি আমরা, 4 4 16, 4 16 64, 4 64 কত তাই তো, 64 গুণ 4, 4 4 16 6, আর থাকে 1, 4 6 24, 1 25, 256। এটাও হচ্ছে, এটাও আমাদের যাবে 256 264। দেখো এখানে শর্ত অনুযায়ী আমাদের 264 অপেক্ষায় 256 অবশ্যই ছোট আছে, এটা আমাদের কাটা যাবে না। এবার আরেকটা দেখি আমরা, x equal 5 হলে x cube সমান সমান 5 এর পর কিউব সমান সমান 5 5 25, 5 25 125, যা 25 অপেক্ষা তো বড়, সো অলরেডি এখানে বড় আছে। এবং x 4 সমান সমান 5 এর পর 4 সমান সমান 5 25, দেখি তো 5 বার 4 বার 5 গুণ 5 গুণ 5 গুণ 5, 5 5 25, 5 25 125, 125 গুণ 5 গুণ করলে হয় 125 গুণ 5, 5 আর থাকে 2, 5 10 আর 2 12 2 আর থাকে 1, 5 1 5 625 হয়। দেখো 625, যাহা হতে হবে 264 অপেক্ষায় কি হতে হবে, দেখো এখানে 264 অপেক্ষা হতে হবে ছোট, কিন্তু 664 তো সরি 264 অপেক্ষায় 625 বড় হয়ে গেছে, সো এখানে এই শর্ত মানতেছে না, এটাকে আমরা কেটে দেবো। এখন এটা অনেকে বিষয়টা বুঝতে পারে না যে আমরা কোন সংখ্যাগুলো লিখবো, এ পর্যন্ত পারি ঠিকই, কিন্তু তারা বুঝতে পারে না কোন সংখ্যাগুলো লিখবো। এটা খুব ইজি। দেখো এখানে ক্ষেত্রে আমাদের দুটি শর্ত মানতে হবে, কিন্তু এখানে এই শর্তটা মানতেছে না, কিন্তু এইটা মানে, তার মানে এটা হবে না, এটা বাদ। তারপর হচ্ছে এই যে এইটা x equal 2 হলে এখানে শর্ত মানে না, কিন্তু এখানে মানে, সেটাও হবে না। তারপর এখানে ক্ষেত্রে দেখো এখানে শর্ত মানতেছে, এখানে কাটা যায় নাই, এখানেও কাটা যায় নাই, তার মানে এটা নেওয়া যাবে, এটা x এর মান 3 নেওয়া যাবে। তারপর হচ্ছে x equal 4 হলে এখানে শর্ত মানতেছে, এখানেটাও মানতেছে, সেটাও নেওয়া যাবে। কিন্তু এইটার ক্ষেত্রে দেখো x equal 5 হলে এখানে শর্ত মানে 25 অপেক্ষায় বড় হবে, বড় হতে হবে, বড় আছে, কিন্তু এখানে শর্ত আবার মানতেছে না, 264 অপেক্ষায় ছোট হতে হবে, তার মানে এটা নেওয়া যাবে না। এখন দেখো কাটা ছাড়া আছে কোনগুলো, 3 এবং 4 আছে, অতএব নির্ণয় সেট সে দেখো আমরা কি ধরছিলাম বি, তাহলে রাখবো বি ইকুয়াল কি হবে 3 4, এটা হচ্ছে আনসার।
জি, আজকে আমি ক্লাসটা এখানে শেষ করছি। তবুও যদি তোমাদের কোনো বিষয় বুঝতে সমস্যা, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আমার পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করবো ইনশাল্লাহ তোমাদেরকে সহযোগিতা করার। আল্লাহ হাফেজ।